পাক্ষিক আলোকিত রাজারহাট পত্রিকাটি রাজারহাট কুড়িগ্রাম থেকে প্রকাশিত, প্রহ্লাদ মণ্ডল সৈকত সম্পাদিত। পত্রিকাটির প্রথম বর্ষের 21তম সংখ্যাটি আলোচনা এবং বিশ্লেষণ করা হলো। পাক্ষিক আলোকিত রাজারহাট পত্রিকার খবরের শিরোনামগুলো বিশ্লেষণ করে দেখা যায়, পত্রিকাটি প্রধানত কুড়িগ্রামের রাজারহাট এবং এর পার্শ্ববর্তী এলাকার স্থানীয় সমস্যা, উন্নয়ন, রাজনীতি এবং জনসচেতনতামূলক বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে তুলে ধরেছেন। পত্রিকাটির মূল শিরোনাম বা ফোকাসগুলো হলো তিস্তা মহাপরিকল্পনার বাস্তবায়ন ও নদী ভাঙ্গন এর মতো জরুরি মানবিক সমস্যা, তিস্তা, ধরলা ও ব্রহ্মপুত্র নদের ভাঙ্গন ও বন্যা পরিস্থিতি স্থানীয় জনগণের জন্য একটি গুরুত্বপূর্ণ ও চলমান মানবিক সংকট হিসেবে উঠে এসেছে। এতে অবকাঠামোমূলক যেমন ব্রিজ ভেঙে পড়া এবং নদীর পাড়ের মানুষের দুর্ভোগের চিত্র তুলে ধরা হয়েছে। স্থানীয় রাজনীতি ও নির্বাচন, আসন্ন জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলোর প্রস্তুতি, সম্ভাব্য প্রার্থিতা নিয়ে জল্পনা কল্পনা এবং স্থানীয় পর্যায়ে বিভিন্ন দলের কর্মসূচি যেমন জামায়াতের বিক্ষোভ, সরকারি দলের সংলাপ প্রকাশিত হয়েছে। আইন শৃঙ্খলা ও দুর্নীতি, মাদকদ্রব্য জব্দ, চুরি, ডাকাতি বা সন্ত্রাসের বিরুদ্ধে অভিযান এবং বিশেষত বড় ধরনের অর্থনৈতিক অপরাধ, বিদ্যুৎ বিল ফাঁকি এর মতো বিষয়গুলো তুলে ধরে আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা এবং দুর্নীতির বিরুদ্ধে সচেতনতা প্রকাশ হয়েছে। কৃষি ও স্থানীয় উন্নয়ন, সরকার কর্তৃক ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বীজ ও সার বিতরণ এবং বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য দ্রুত অর্থ বিতরণের মতো জনকল্যাণমূলক খবর প্রকাশিত হয়েছে। পাশাপাশি রাজারহাট উপজেলার সুশাসন ও উন্নয়ন পরিকল্পনা ও আলোচিত বিষয়গুলো তুলে ধরা হয়েছে। স্বাস্থ্য ও জীবনধারা, অ্যান্টিবায়োটিকের অপব্যবহার এবং সুষম খাদ্যের মাধ্যমে রোগ প্রতিরোধের মতো গুরুত্বপূর্ণ জনসচেতনামূলক বিষয়গুলো স্থান পেয়েছে। খেলাধুলো, জাতীয় পর্যায়ে ক্রিকেট ম্যাচের টিকিট মূল্য এবং বিপিএল সম্পর্কিত খবরাদি পাঠকের কাছে উপস্থাপন করা হয়েছে। সাহিত্য বিষয়ে তিস্তা মহাপরিকল্পনার মতো কবিতা উপস্থাপন করা হয়েছে।
আলোকিত রাজারহাট পত্রিকাটি স্থানীয় রাজারহাট ও কুড়িগ্রামের সমস্যা, রাজনৈতিক উন্নয়ন এবং দৈনন্দিন জীবনের গুরুত্বপূর্ণ দিকগুলির ওপর জোর দিয়েছে। তিস্তা মহাপরিকল্পনার বাস্তবায়নও নদী ভাঙ্গন, বন্যা এবং অবকাঠামো ব্যর্থতার মতো স্থানীয় দুর্ভোগের খবরগুলোর পত্রিকাটির প্রধান আলোচ্য বিষয়ে হয়েছে। একই সাথে প্রশাসন, আইনশৃঙ্খলা বাহিনীর কার্যক্রম, আসন্ন নির্বাচনের রাজনৈতিক প্রস্তুতি এবং কৃষিখাতে সরকারের সহায়তা এইসব বিষয়ে স্থান পেয়েছে। জনস্বাস্থ্য এবং জীবনধারা বিষয়ক নিবন্ধনগুলির পত্রিকায় বিষয়বস্তুতে বৈচিত্র্যতা এনেছে এবং কৃষিভিত্তিক উন্নয়ন কার্যক্রম উপর গভীর আলোকপাত করা হয়েছে। সব মিলিয়ে এটি স্থানীয় মানুষের জীবন ও সমস্যাকে কেন্দ্র করে প্রকাশিত একটি পূর্ণাঙ্গ সংবাদপত্র হিসাবে জনমহলে ব্যাপক পরিচিতি অর্জন করে চলেছে।